জুতা, এই যে জুতা, কত অবস্থা, এই যে জুতার অভাব নাই, রক্ত রক্ত, আল্লাহ।
ধানমন্ডি বত্রিশের ঘরে যে মানুষ বন্দি করে রাখা হতো আয়না ঘরের মতো, সেটা আজকে আমি প্রমাণ করে দেখাবো। দর্শক, আর কি বলবো, রাত বারোটা বাজে, শুয়ে পড়েছি বুঝছেন। শুয়ে শুয়ে যখন মোবাইলটা স্ক্রল করতেছি তখন সামনে এমন একটা জিনিস আসলো যে নিউজ না করে আর পারলাম না। যেহেতু রাত হয়ে গিয়েছে, ঘরের দরজা বন্ধ করে দিয়েছি, তাই এখানে বসেই ভিডিওটা বানাতে হচ্ছে বাধ্য হয়ে। কারণ এমন এক দৃশ্য দেখেছি যা আমার মনে হয়েছে এখনই আপনাদের সাথে শেয়ার করা উচিত। দর্শক, আপনারা সকলেই জানেন ধানমন্ডি বত্রিশে যে বাড়িটা ছিল শেখ হাসিনার, সেই বাড়িটা বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেওয়া হয়েছে। এই দেশের ছাত্র জনতা সেটাকে ভেঙে চূর্ণ বিচূর্ণ করে দিয়েছে, তারপরও কিছু অংশ এখনো অবশিষ্ট আছে, সেখানে কিন্তু আগুনও লাগিয়ে দেওয়া হয়েছে। কিন্তু আসল যে জিনিসটা পাওয়া গেছে সেটা কি জানেন? এখানেও একটা আয়নাঘর পাওয়া গিয়েছে। আগে তো এটা সন্দেহ ছিল, কিন্তু আজকে আমি এমন একটি ভিডিও আপনাদের সামনে নিয়ে এসেছি যেটি দেখলে চোখ কপালে উঠবে আপনারও। দর্শক, তিনি যে কত বড় মাপের স্বৈরাচার ছিলেন, যখন তার বাড়িটা ভাঙ্গা হচ্ছে তখন তিনি একটি অডিও বার্তা দেন। বার্তাটি একটু আপনাকে শোনাই, তারপরে আমি আপনাদেরকে আয়নাঘরের ভিডিওটি দেখাবো। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। চলুন এখন অডিওটি শুনে আসি।
A H P T V, surviving in the way of Allah.
আমার কষ্ট হচ্ছে আমি আমার দেশ ছাড়া, ঘর ছাড়া, সবকিছু জ্বালিয়ে পুড়িয়ে দিয়েছে। বিচার চাই, আমি দেশের জনগণের কাছে বিচার চাই। বলুন আপনারা, আমি কি আপনাদের জন্য কিছু করিনি?
দর্শক, দেখতে পেলেন কত মায়াকান্না এখানে তিনি দেখাচ্ছেন, অথচ তিনি কত বড় একটা স্বৈর শাসক ছিলেন। আপনাদেরকে একটু দেখাই, তিনি যে মানুষদেরকে গুম করে ফেলতেন, এই যে মাঝে মধ্যে বিভিন্ন আলেমদেরকে পাওয়া যেত না, একবার আবু তোহা আদনান সাহেবকে পাওয়া যায়নি, আরও এরকম অনেক আলেমরা গুম হয়ে যেত, অনেক বড় বড় নেতারা, অনেক আইনজীবী, অনেক সাংবাদিক যে গুম হয়ে যেত, তাদেরকে কই রাখা হতো জানেন? এইসব আয়না ঘরে। দর্শক, শুধু আমি এটা আপনাদেরকে বলে ভিউ কামানোর জন্য বলছি না, দর্শক আমি আজকে প্রমাণ করে দেখাবো সেখানে যে মানুষ রাখা হতো, ধানমন্ডি বত্রিশের ঘরে যে মানুষ বন্দি করে রাখা হতো আয়না ঘরের মতো, সেটা আজকে আমি প্রমাণ করে দেখাবো। দর্শক মণ্ডলী, যে ভিডিওটি দেখাবো সেই ভিডিওতে সেখানে যে মানুষ রাখা হতো, মানুষের অগণিত জুতো, পায়ের যে জুতো আছে সেখানে জুতা সহ ফেলে দেওয়া হতো। সেটা হচ্ছে ধানমন্ডি বত্রিশ নম্বর বাড়ির নিচে আরো চারতলা পাওয়া গিয়েছে, সেই চারতলার মধ্যে ফেলে দিত। সেখানে কোনো জানলা নাই, কোনো দরজা নাই, কিছুই নাই, শুধু অন্ধকার আর অন্ধকার। আর একটু পর পর পানির যে লাইন থাকে না, এরকম লাইনের মতো কিছু পানি যায়, হ্যাঁ, এটা হচ্ছে হয়তো ধানমন্ডি লেকের পানির যে লাইনটা, এটা এদিক থেকে হয়তো তারা পানি উঠায়, এতটুকু একটু ফাঁকা, এদিক থেকে হয়তো তারা পানি উঠে খেত।
আর কোনো কিছু নাই সেখানে। কিছু বালিশ পাওয়া গিয়েছে, আর পায়ের অগণিত জুতা পাওয়া গিয়েছে, দাঁত ব্রাশ পাওয়া গিয়েছে, চিরুনি পাওয়া গিয়েছে, এমনকি মাথায় দেওয়ার একটি পুরনো বালিশও পাওয়া গিয়েছে। দর্শক মণ্ডলী, সকল কিছুই দেখাবো এখন আপনাদেরকে, তাই ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন।
জুতা, এই যে জুতা, কত অবস্থা, এই যে জুতার অভাব নাই।
রক্ত, রক্ত, এই এই যে রক্ত, রক্ত
আল্লাহ,
নিচে নিচে আবার আরেকটা টাঙ্কি আছে, বড় টাঙ্কি।
এটা কি আসলে আয়নাঘর ভাই?
একবারে জঙ্গল হয়ে রয়েছে, মানে কি করবো, মানে
আপনার কাছে কি মনে হচ্ছে, এটা কি আয়নাঘর?
দেখে তো ভাই সেরকমটাই মনে হচ্ছে, কারণ এটা এভাবে তো সাধারণ কোনো ঘর থাকে না।
ভাই ভাই এখানে বসবেন না, আপনি ওই সাইডে যান, ওই সাইডে যান, একবারে
আর ঘরের তো আসলে যদি মানুষ থাকার ঘর হতো তাহলে সেক্ষেত্রে দরজা জানালা অথবা হচ্ছে গিয়ে যে চৌখাট থাকতো ঢুকার মতো, বাট সেরকম কিছু দেখা যাচ্ছে না। এটা তো অদ্ভুত বলে মনে হচ্ছে আমার।
ধানমন্ডি বত্রিশের এটা হলো আন্ডারগ্রাউন্ড। এখানে কি অবস্থা, এই এদিক দিয়ে সিঁড়ি আছে, এই সিঁড়ি, এখানে কি আছে বলা যায় না। এখানে যদি মানুষকে কয়তলা সেটা নিচে বোঝা যাচ্ছে না। এখানে হেলমেট দেখা যাচ্ছে, কুমির থাকতে পারে, বলা যায় না।
মানুষকে মাইরা রাইখে দিলেও বা কি দেখবে,
কি এক অবস্থা। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওয়েট ওয়েট ওয়েট, চারদিকে খেয়াল করেন, খেয়াল করেন, ওরা কুমির রাখতে পারে, বলাও যায় না। এই যে হেলমেট পাওয়া গেছে, আর কি থাকতে পারে? এই হেলমেটটা নেন। ওয়েট ওয়েট, ওইদিকে যাওয়ার দরকার নেই, যাওয়ার দরকার নেই, যাওয়ার দরকার নেই, বলার মতো না, এখানে বলার মতো না। এদিকে কি আছে কেউ বলতে পারে না। অন্ধকার, শুধু অন্ধকার। এই যে ভাঙা, এইখানে আর একটা আন্ডারগ্রাউন্ড। আল্লাহ, কি এক অবস্থা। তিরপাল দেখা যাচ্ছে, তিরপাল এটা, তারপর ভিতরে কি আছে?
মানুষের মাইরা যদি ফলাইও
সেফটি ট্যাঙ্ক, কি আছে এটার ভিতরে? চারদিকে খেয়াল রাখতে হবে, চারদিকে খেয়াল রাখতে হবে, নিজের সেফটি আগে। সেফটি ট্যাঙ্কি। আমরা তো প্রত্যেকটা আনাচে কানাচে দেখছি, আর এখানে কেউ আসে নাই।
এদিকে ভিডিওটা করো দেখেন তো মোস্ট ইন্টারেস্টিং পার্ট, আমরা এই কয়জনে এখানে আসছি এই যে ভিতরটা অনুসন্ধান চালানোর জন্য।
এটার ভিতরে কি আছে? এইগুলা কি? এগুলো ফোম জাতীয় কিছু একটা হবে। হ্যাঁ, ফোম। এই জুতা আছে, এইখানে জুতা, এই যে জুতা, কত অবস্থা, এই জুতার অভাব নাই।
রক্ত, রক্ত, এই যে রক্ত, রক্ত, কত মানুষকে মারছে এখানে,
আল্লাহ, কি এক অবস্থা আল্লাহ।
আমাদের এইখানে এই যে জুতা, জুতার অভাব নাই, জুতার অভাব নাই। লাশ, এই যে সব জুতা, এই সব জুতা দেখো, এই জুতা, সব জুতা, দুইটা লাইট দেন, লাইটটা দেখে ভিডিও
লাশ রাখছিল, লাইট জানো না,
সব জুতা। লাইটটা দুইটা লাইট জ্বালান।
আস্তে আস্তে তলে যেন কেউ না পড়ো।
না, এটা কি কাপড়? এই যে কাপড়, এই যে বালিশ, ওই যে বালিশ, এই যে জুতা, প্রত্যেকটা জায়গায় এত জুতা। এই যে সানগ্লাস, এটা কিসের? এই চিরুনি, চিরুনি অথবা কিছু দেখা যাচ্ছে, ব্রাশ, হাত মোজা, এই যে প্যান্ট, এই যে এখন দেখতে পারবেন প্যান্ট, রশি।
রক্তগুলো একটু দেখে, মোবাইল দাও তোমারটা, ভিডিও সুন্দর করে করো।
না
আচ্ছা বাইরে ফোন ধরি,
বাদ দেন না মিয়া বেয়াই।
আরে ওরা পরিষ্কার।
এই যে।
দর্শক মণ্ডলী, ভিডিওটি তো দেখলেন, এখন আপনাদের মনে কি এসেছে আমাকে একটু জানাবেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন। তিনি যে কতটা বড় মাপের স্বৈর শাসক ছিল, এগুলোই আস্তে আস্তে তার রহস্যগুলো ফাঁস হচ্ছে। দর্শক, একমাত্র আল্লাহই তার বিচার করবেন। দর্শক মণ্ডলী, আমরা দেশের জনগণ চাই তাকে দেশে ফেরত আনা হোক এবং তার পাপের উপযুক্ত শাস্তি সবার সামনে প্রকাশ্যে দেওয়া হোক। দর্শক মণ্ডলী, তিনি যে কত মায়ের বুক খালি করেছেন এসব আয়নাঘরের ভিডিও দেখলেই বোঝা যায়। আসলে যার হারায় সেই বুঝে কতটা বেদনা। দর্শক মণ্ডলী, তিনি যে এখানে কত মানুষদের গুম করে রাখতেন, তাদের পায়ের জুতাগুলো এমনকি রক্তের দাগও আপনারা দেখতে পেয়েছেন। দর্শক মণ্ডলী, এখানে মানুষদেরকে কতটা নির্যাতন চালাতো তিনি, একবার চিন্তা করে দেখেছেন? এখানে কোনো আলো নেই, একদম অন্ধকার, শুধু একটু পানির জায়গা আছে আর খোলা জায়গা। এখানেই ধুলোবালুর উপরে ঘুমাতে হতো, থাকতে হতো। রক্তের দাগ কতটা নির্যাতন করেছে এখানে, আপনারা শুধু একটু চিন্তা করে দেখুন তিনি কত বড় স্বৈর শাসক ছিলেন এবং আমাদের সামনে কতটা ভাব ধরতেন, মোনাজাত ধরতেন, কাঁদতেন এবং এখনো নির্লজ্জের মতো আমাদেরকে মায়া কান্না দেখিয়ে যাচ্ছেন। দর্শক মণ্ডলী, তাই এসব মায়া কান্নায় কান্না দিয়ে তার বিচারের ব্যবস্থা দ্রুত করা হোক। আমরা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আবেদন করছি, তিনি যেখানেই থাকুক তাকে কিন্তু শাস্তি দিতে হবে বাংলার জনগণের সামনে। দর্শক মণ্ডলী, কিছু বলার নেই, জানেন অনেক রাত্রে ভিডিও করছি ঘরে বসে, তাই বেশি জোরে কথাও বলতে পারছি না। আমার আর কিছু বলার নেই, যা বলার আপনারা কমেন্টে বলে দিবেন এবং ভিডিওটি শেয়ার করে বাংলার সকল মানুষদের দেখার সুযোগ করে দিবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, কিন্তু ফিরছি পরবর্তী ভিডিওতে কোনো রহস্যময় দৃশ্য নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবসময় আল্লাহ তাআলার ইবাদত করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সাবস্ক্রাইব করুন ahp টিভিতে। A H P T V, surviving in the way of Allah.